হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে মূলত আমার সকালের রুটিনটা শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আমি কি কি কাজ করে থাকি সেটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সকালে ওঠার পরে প্রথম কাজটা থাকে আমার পর্দাগুলো একটু সরিয়ে দেওয়া দুই রুমের। এরপরে আমি বিছনাগুলো গুছিয়ে নিই, তারপরে আমি বাকি কাজগুলো করি। আজকে আমি আপনাদের সাথে খুবই ছোট্ট করে আমার সকালের রুটিনটা শেয়ার করছি। আর অনেক কাপড় এমনিতে আমাকে জিজ্ঞেস করে আমি এই সময়ে কিভাবে আমার ঘরের কাজগুলো ম্যানেজ করছি সেটা যাতে একটু দেখাই। আসলে পুরো দিনের ভিডিও তো দেখানো সম্ভব না, যার কারণে আমি ভেঙে ভেঙে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর গতকালকে আমি ভিডিও দেইনি, এমনিতেই দেইনি, কোনো কারণ ছিল না। আর মাথা ব্যথা করছিল, ভিডিও এডিট করতে পারছিলাম না, সেজন্য আসলে ভিডিও দেওয়া হয়নি। তো অনেক আপুরা জিজ্ঞেস করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ইদানিং দেখা যাচ্ছে আমার মাথা ব্যথার সমস্যাটা একটু বেড়ে যাচ্ছে, তাই আমি মোবাইলটা একটু কম ব্যবহার করি। আমি আপনাদের কমেন্টের রিপ্লাইও কম দিতে পারি, কিন্তু আপনাদের সবার কমেন্ট আমি সব সময় পড়ি।
এখন আমি আর মিহির বাবা সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর ঘর ক্লিন করা, ঘর ঝাড়ু দেওয়া সব কিছুই আমার শেষ হয়ে গিয়েছে। নাস্তাটা করার পরে তারপরে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরটা ক্লিন করব। এরপরে শুরু হয় আমার দুপুরের রান্নাবান্না। আজকে আমি আপনাদের সাথে দুপুরের রান্নাবান্না ওই টাইপের কোনো কিছুই শেয়ার করছি না। জাস্ট দুপুরের আগে, মানে আমার রান্নাবান্না শুরু হওয়ার আগে আমি কি কি কাজ করি সেটাই শেয়ার করছি। আর আমি ঘুম থেকে উঠি নয়টার দিকে। আসলে ঘুম থেকে ওঠাটা ঠিক থাকে না। আমি যদি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি তাহলে আমি খুব তাড়াতাড়ি উঠে যাই। আর যখন একটু ঘুম আসে না, একটু লেট করে ঘুমানো হয়, তখন আমার উঠতেও লেট হয়ে যায়, এই আর কি। আর সকালে ফজরের নামাজটা পড়া হয় উঠে। নাস্তাটা করার পর এখন আমি আসলাম বারান্দার মধ্যে। এখানে আমি গতকালকে কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম। কাপড়গুলো মোটামুটি সবগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি, এরপরে এগুলো ভাঁজ করে নেব। আরও কিছু কাপড় ধুতে দিব, আমার দুইটা চাদর আছে, সেগুলো আমি দিয়ে দিব মেশিনের মধ্যে।
সকালের কাজের ক্ষেত্রে এখন আমার শুধুমাত্র প্লেট বাটিগুলোই ধোয়ার আছে। এগুলো ধোয়ার পরে তারপর আমি দুপুরে রান্নাটা করব। এখন প্রায় এগারোটা মতো বাজে। তো এগুলো ধুতে ধুতে দেখা যাবে আমার এগারোটা দশ মিনিট কিংবা বিশ মিনিট হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এরপরে আমি আসলে দুপুরে রান্নাটা শুরু করি সাড়ে এগারোটা কিংবা বারোটা, আর একটা দেড়টার মধ্যে আমার রান্না হয়ে যায়। এরপরে আমি দুপুরের পরে যে কাজগুলো থাকে ওগুলো করি। এভাবে আসলে আমার সকালের কাজগুলো আমি ম্যানেজ করি প্রতিদিন। আর আপনাদের সাথে দেখা যায় সব সময় রান্না বান্না কিংবা বিকেলের নাস্তা, রাতের খাবার দাবারগুলো শেয়ার করা হয়। মর্নিং রুটিন কিংবা নাইট রুটিন ওগুলো শেয়ার করা হয় না। আজকে প্রথম আমার চ্যানেলে মর্নিং রুটিন শেয়ার করলাম আপনাদের সাথে, হয়তোবা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আর ভালোবাসায় সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার এখন। আর আমাকে প্রায় অনেক আপুরাই জিজ্ঞেস করে আমি সব খাবার খেতে পারি কিনা, খাবার দাবারের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় কিনা কিংবা কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় কিনা। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি এইবারে অনেক ভালো আছি। মিহির ক্ষেত্রে একটু বেশি কষ্ট পেয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছে প্রথম বেবির ক্ষেত্রে মনে হয় সবাই একটু কষ্ট পায়, আমি একটু বেশি পেয়েছিলাম, কোনো খাবার খেতে পারতাম না, এরপরে কাজ করতেও একটু বেশি কষ্ট হতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে এবার আমার কোনো প্রবলেম হচ্ছে না, খাবার দাবার আমি সবই খেতে পারি। এরপরে নর্মালি যে সংসারের কাজগুলো থাকে সবই আমি মোটামুটি করছি। যে সময় শরীর খারাপ থাকে খুব বেশি তখন তো আসলে করা যায় না, ওটা আলাদা ব্যাপার। মানুষের শরীরের কন্ডিশন সবসময় এক থাকে না, এটা খুবই স্বাভাবিক। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।